তো আমরা নূর ন্যাচারাল ফিশ ফিড নিয়ে কথা বলবো। আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিড দুইটা ক্যাটাগরিতে হয়, একটি
একটি ভাসমান এবং একটি ডুবন্ত ক্যাটাগরি।
আচ্ছা, তো আমাদের ডুবন্তর আছে তিনটি মডেল। আপু একটু তিনটি মডেল বলেন।
তিনটি মডেল 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি সাইজ।
আচ্ছা, আমরা এই যে তিনটি ক্যাটাগরি দিচ্ছি, অর্থাৎ স্টার্টার, গোয়ার এবং ফিনিশার, তিনটি ক্যাটাগরিতে আমরা যে খাবারগুলো প্রস্তুত করতেছি এটি হচ্ছে আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিড ভাসমান।
ফিনিশার। জি জি,
প্রতিটি বস্তায় আছে 25 কেজি আমাদের ডুবন্তগুলো, আর ভাসমানগুলো আছে প্রতিটি বস্তায় 20 KG.
20 KG.
So আমরা এখন নূর ন্যাচারালের 2 মিলি 20 কেজির যে বস্তা, এটির প্রোটিন লেভেল কত আর দামটি কত একটু বলবেন?
Noor natural fish feed 2 milli যেটা 20 কেজির বস্তা, এটার মূল্য 1290 টাকা এবং প্রোটিন লেভেল পেয়ে যাবেন এখানে 25%।
জি জি আচ্ছা, এই যে 2 মিলি খাবারটা আপনারা নিচ্ছেন, এটাকে স্টার্টার খাবার আমরা বলতেছি। এই খাবারটা আপনারা খাওয়াইতে পারবেন পাবদা, গুলশা, শিং, মাগুর, পাঙ্গাস, তেলাপিয়া সহ সকল ছোট যে রেণু মাছগুলো আছে, এই রেণু মাছ, ধানি মাছ যখন একটু সাইজে আসবে, 2 মিলি খাবার উপযুক্ত হবে, তখন আমাদের এই খাবারটা দিবেন, খুব দ্রুত খাবে এবং খুব দ্রুত এগুলো ফ্যাটেনিং হবে। কেননা এটা যে 24% প্রোটিনটা আছে, এটা খুবই স্ট্যান্ডার্ড লেভেলের একটি প্রোটিন। আর প্রোটিনের চেয়ে সবচেয়ে বড় যে জিনিসটা, আমরা সবসময় খালি শুধু প্রোটিন নিয়ে কথা বলি, কিন্তু আমাদের এই খাবারটা হচ্ছে এক্স্যাক্টলি সুষম একটি খাবার।
সুষম। জি জি, খাবার
কারণ হচ্ছে আমাদের এই খাবারগুলোতে যে কাঁচামালগুলো ইউজ করা হয় এগুলো খুবই ন্যাচারাল, তাই তো? তো এগুলোর মধ্যে আমরা যে কাঁচামালগুলো ইউজ করি সেগুলো হচ্ছে উৎকৃষ্টমানের কাঁচামাল, তাই এটাতে আপনার সুষম বন্টনটা সঠিক থাকবে। আমাদের এটাতে আপনি আমিষটা ভালো পাবেন, এটাতে আমাদের ফ্যাটেনিং এর জন্য যে ব্যালেন্সগুলো দরকার সেগুলো ব্যালেন্সগুলো থাকবে।
ব্যালেন্স আছে, ফ্যাট, ভেজিটেবল।
এছাড়াও আমাদের এটাতে অ্যামাইনো অ্যাসিড, তারপরে এনজাইম থেকে শুরু করে আমাদের যে মাল্টিভিটামিনগুলো আছে, আমরা এগুলো সব দেশের বাইরের ইউজ করি। যেমন আমাদের যে এখন যে আমরা গ্রোথ প্রমোটারগুলো দিচ্ছি এগুলো হচ্ছে ভিয়েতনামের, আমাদের এনজাইমগুলো ব্রাজিলিয়ান, এছাড়া আমাদের ইস্ট পাউডারটা ব্রাজিলিয়ান থেকে নিয়ে আসা, ব্রাজিলিয়ানের কোয়ালিটি।
জি,
এবং আমাদের কিছু মেডিসিন আছে যেগুলো আমরা গ্রোথ প্রমোটার বা এনজাইম হিসেবে দিচ্ছি, বা আরও যে উপাদানগুলো আছে যেমন টক্সিন বাইন্ডার, ডিসিপি গোল্ড, বা আরও আনুষঙ্গিক যে উপাদানগুলো আমরা দিচ্ছি মাছটাকে সুন্দর শেপ নিয়ে আসার, কালার নিয়ে আসার এবং খুব দ্রুত ফ্যাটেনিং এর জন্য, সুস্থতার জন্য, এগুলো সব দেশের বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
সুস্থ থাকার এবং দ্রুত ফ্যাটেনিং এর জন্য। জি
তাই হাই কোয়ালিটির খাবার আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারতেছি। মিম, আমরা জানতে চাচ্ছি যে আমরা তো 2 মিলির কথা বললাম, তো আমাদের 3 মিলিটা সম্পর্কে একটু যদি বলতেন।
জি, Noor natural fish feed 3 milli যেটা, এটা কার্প গ্রোয়ারের কাজ করে। তো এই খাবারটার মূল্য 1250 টাকা।
এটার প্রোটিন কত?
এটার প্রোটিন আপনারা পেয়ে যাবেন 22 থেকে 23%।
আচ্ছা, এক্স্যাক্টলি এটাতে 23% আছে, এখন যেহেতু প্লাস মাইনাস হতে পারে তাই আমরা 22-23 বলতেছি, কিন্তু এটাতে আপনারা ইনশাল্লাহ আশা করি 23 প্লাসই পাবেন।
জি জি
সো এটা কার্প গোয়ার ভাসমান খাবার আমাদের, এটা আপনি যে কোনো মাছকেই খাওয়াতে পারেন, বাংলা মাছ, সাদা মাছ, পাবদা, গুলশা, তেলাপিয়া এগুলোতেও খেতে পারবেন। কার্প গোয়ার ভাসমান 3 মিলি, এটা স্পেশালি পাঙ্গাস, তেলাপিয়া সহ দেশি যে মাছগুলো আছে, কার্প মাছগুলো আছে, এগুলোর জন্য স্পেশাল একটি খাবার। আমাদের প্রোডাক্টের দাম কম কিন্তু গুণগত মান কিন্তু কম না, গুণগত মান হাই কোয়ালিটি, তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের একটি 4 মিলি খাবার আছে, যারা ফিনিশার হিসেবে আমরা বলতেছি, যারা মাছ বিক্রি করবেন, বিক্রির আগে মুহূর্তে এই মাছগুলোকে আপনারা আমাদের এই ফিনিশার খাবারটা দিতে পারেন।
জি,
এটা 4 মিলি, এটা 20 কেজির বস্তা, দাম মাত্র 1220 টাকা, রাইট, মাত্র 1220 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাসমান খাবার।
দাম মাত্র 1220 টাকা। জি,
এবং এটাতেও কিন্তু আপনারা 21 থেকে 22% প্রোটিন আমরা ক্লেম করতেছি থাকবে ইনশাল্লাহ।
প্রোটিন পাবেন।
সো নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন।
স্যার, আমাদের নূর ন্যাচারাল ফিশ ফিড খাবারের যে 5টা স্পেশালিটি বৈশিষ্ট্য আছে, সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ। আমাদের খাবারের টোটালে 5টা স্পেশালিটি। নাম্বার 1, FCR তুলনামূলকভাবে সমান সমান, অর্থাৎ 1 কেজি খাবারে 1 কেজি মাছ প্রোডাকশন করতে পারবেন। নাম্বার 2, আমাদের খাবারে আপনার পানির কালার নষ্ট হবে না, বরঞ্চ সুন্দর সবুজ বর্ণের হবে, যেটাকে আমরা জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন বলে থাকি।
তাহলে কি এটাতে পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক ইউজ করা আছে?
ইয়েস, এক্স্যাক্টলি, পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক ইউজ করা আছে, যার কারণে পানির কালার নষ্ট হবে না এবং পানিতে অ্যামোনিয়া গ্যাস, নাইট্রেট, নাইট্রেট এগুলো হবে না। পানির যে পিএইচ এর ব্যালেন্স, এটা ভারসাম্য রক্ষা করবে,
আচ্ছা, খাবারটা যদি অতিরিক্ত পরিমাণে দেওয়া থাকে কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি নাই। আর 3 নাম্বার হচ্ছে আমাদের এই খাবারে পর্যাপ্ত পরিমাণে মাল্টিভিটামিন দেওয়া আছে, গ্রোথ হরমোন মুক্ত, অর্থাৎ অ্যান্টিবায়োটিক মুক্ত, যার কারণে মাছটা খুব সুন্দরভাবে দ্রুত বড় হবে, কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক কোনো কিছু দেওয়া নাই। আর 4 নাম্বার হচ্ছে আমাদের এই খাবারটা দিলে পুকুরে কখনো অক্সিজেন ফল্ট করবে না, অক্সিজেন ভারসাম্য বজায় রাখবে, 5 ppm এর উপরে থাকবে। আর 5 নাম্বার হচ্ছে আমাদের খাবারের দামে কম কিন্তু মানে ভালো, তাই আপনি অল্প খরচেই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো এই ছিল আমাদের নূর ন্যাচারাল খাবারের স্পেশালিটি।
স্যার, সংরক্ষণ পদ্ধতিটা?
আচ্ছা, সংরক্ষণ পদ্ধতি, সুন্দর প্রশ্ন করেছেন। সংরক্ষণ পদ্ধতি হচ্ছে 20 থেকে 25 ডিগ্রি তাপমাত্রায় আপনারা খাবারটা সংরক্ষণ করবেন, কোনো অবস্থায় যেন অতিরিক্ত তাপ না থাকে। অনেক পুকুরে আমরা যেয়ে দেখি যে একটা টিনের শেড করা আছে, বাংলা শেড যাকে বলা হয়, অর্থাৎ 7 থেকে 8 ফিট উঁচু করে টিন দিয়ে দিচ্ছে বাংলা।
জি
তো সেক্ষেত্রে হয় কি তাপমাত্রা অনেক বেশি হয়ে যায় ঘরে। তো আপনাদেরকে বলবো যে খাবার সংরক্ষণ করবেন খোলামেলা জায়গাতে, যেন বাতাস চলাচল করতে পারে। আর যদি টিন শেড হয়ে থাকে, ঘরটা যদি সাপোর্ট হয়ে থাকে, একটু ওই ঘরের উপরে সালার বস্তা বা পাটের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলো দিয়ে রাখবেন, যাতে ঘরটা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। অর্থাৎ 25 থেকে 30 ডিগ্রির উপরে যদি তাপমাত্রা চলে যায় তাহলে কিন্তু খাবারের গুণগত মান নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে যে খাবারের যে সংরক্ষণে 2 মাস মেয়াদ থাকে, এই 2 মাসের মধ্যে খাবারটা শেষ করতে হবে। আর যদি আপনার সংরক্ষণ পদ্ধতি ভালো হয় 6 থেকে 8 মাস খাবার রাখলে ওই খাবার নষ্ট হবে না।
নষ্ট হবে না।
তুমি আমাদের নূর ন্যাচারালে আমরা এই যে 10 টাকা যে প্রতি বস্তা থেকে যে এতিম অসহায়দেরকে দান করি, এই বিষয়টা কি জনগণকে বলছো?
এই বিষয়টা জনগণ এখনো মনে হয় ক্লিয়ার হতে পারেনি।
আচ্ছা দর্শক, আমি বিষয়টা ক্লিয়ার করি।
তো এই জি
আপনারা যে প্রতি বস্তা খাবার আমাদের কাছ থেকে কিনেন, এই প্রতি বস্তা থেকে আমরা 10 টাকা আমরা আপনার নিয়েতে, মানে আপনি যে আমার কাছ থেকে খাবারটা ক্রয় করলেন, প্রতি বস্তায় 10 টাকা আমরা সাইড করে রাখি। এটা এতিম এবং অসহায়দেরকে দান করা হয় আপনার পক্ষ থেকে।
দান করার জন্য। জি,
অর্থাৎ এই টাকাটা আপনার, আপনি আমাদের কাছ থেকে খাবার ক্রয় করছেন, সেখান থেকে আমরা একটা প্রফিটের একটা অংশ দান করতেছি। এটা আমার এবং আপনার উভয়েরই আমরা আশা করতেছি এই দানের সবটা হবে, কারণ আপনিও একজন গর্বিত অংশীদার।
সওয়াব হবে
কেন? আপনি ক্রয় করছেন বিধায় তো আমি 10 টাকা দান করতে পারতেছি।
অবশ্যই।
সো আপনারা নূর ন্যাচারাল খাবারটি বেশি বেশি অর্ডার করবেন। আপনার ক্রয়কৃত পণ্য থেকে আমরা 10 টাকা এতিম অসহায়দের জন্য দান করতেছি, তাদের পাশে দাঁড়াচ্ছি। TM Agro এবং TM trading পরিবারে আপনিও একজন গর্বিত সদস্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি মফিদুল ইসলাম, সঙ্গে ছিলাম।
আমি মারিয়া হক মিম, আসসালামু আলাইকুম।